আমরা আজকে ভর্তা বানাবো পেঁপের, সাথে আছে ফুট আছে, সব মিলিয়ে আজকে ভর্তা বানাই খাবো।
আর ফুট আছে সাথে, কে কে খাবেন চলে আসেন।
দেখতে থাকুন কিভাবে আমরা বানাই।
চলাও তো জানো। ভর্তা বানাইতাম, ভর্তা বানাই এখন মনে পড়ছে একবার আমি আর তারামণি যখন আম গাছে উঠছি না, আমি উঠি না, তারামণিকে উঠে দিছি।
আম গাছ তো
উঠে দেওয়ার পরে তারামণি গাছের মধ্যে ছিল, যা মালিক আছিল উনি আসি আমাদেরকে অনেক দৌড়ানি মারছে।
অনেক দূর। হ্যাঁ
দৌড়ানির সাথে সাথে আমি যাই এরা কি করছি, এক পাশে যাই ফালাই গেছি জঙ্গলের মধ্যে, তারামণি গাছের মধ্যে।
হ্যাঁ,
তারামণি আসি আরে আমাকে আমার সাথে ঝগড়া লাগে গেছে, তুমি কেন চলে গেছো, আমাকে গাছে তুলে দিয়ে।
সুস্থ করি এরা দূরে
তারপরে তারামণির চোর করি মহিলা একটা যে দৌড়ানি মারছে, দৌড়ানির পরে আম আমগুলো নিয়ে চলে এসছি আমরা।
দূরে। হ্যাঁ,
তা আরেকবার কি করছে, ও আমরা দোনো খালাতো বোনে গল্প করি, গল্প করতে করতে শাক তুলতেছি, আমাদের দাদা একটা বাড়ি গেলাম, উনি বলতেছে ওনার সিমগুলো তুলে নিয়ে আসতেছি।
বসে বসে শাক তুলতেছে,
উনি হাইরে আমাদের সাথে ঝগড়া, আমরা হাইরে ঝগড়া করতেছি ওনার সাথে, এগুলো আর কি। এ আর আমরা খেসারি ওইখানে খেসারি চড়া তুলতাম যেতাম, ওইখানে বসে বসে এগুলো করতাম। ও দৌড়ানি মারতো, অনেক কাহিনী করছে আমাদের সাথে ছোটবেলায়।
দৌড় খাইতো।
সালাম।
ভালো আছেন না?
আছে।
আর মামারে করে মেহেদি দিয়েছি মামা, হুজুরের বউ।
ওই হুজুর বলে আছে।
দেখি মেহেদি কিরকম হয়েছে দেখি। হ্যাঁ সুন্দর হয়েছে তো মামা, মেহেদি সুন্দর হয়েছে। হ্যাঁ
মামা কি বিয়ে করে লেছে না?
না।
তাহলে মেয়েদি কি লাগাইছি?
সুন্দর
ও মা, ইয়ে করছি মেয়েদি দিয়ে।
রাজবীর, রাজবীর, ও নানার একটা মোড়া নিয়ে আসো, নানার জন্য একটা মোড়া নিয়ে আসো, ঘর থেকে নিয়ে আসো।
আছে দূরে।
মা মামা মামা শ্বশুর বাড়ির জন্য
হ্যাঁ
না।
কিয়া
তাই না।
রোজার লাগে, রোজার থেকে
না, এরকম।
বয় না, বাত্তা খাইতেন না।
বত্তা খাইতেন না? বত্তা বত্তা খামো
আমার তাই
ওখানে এখানে গল্প করেন বসে বসে।
তোরা।
না, গাও।
আর নানি রাইবেন লাগে কইতে নারবেন না, বলে আপনার নাতিনের আপনারা যাইতে বলছে
করম কো।
এটা আমার মামা অনেক ভালো মানুষ, সবার কাজে হেল্প করে।
আমি না এই তো।
কার বাড়িতে
হ্যাঁ,
কিলে।
কিছু মানে দরকার হলে ও আনে দিবে।
ঘর ভাঙ্গে আছে।
ও বলে নাতিনেরা যাইতে বলছে,
লোকটা অনেক ভালো, সৎ।
না, আমরা
এরকম বিয়ে শাদী করে না, একটু
আমরা ঘর ভাঙ্গে আছে।
মানসিক সমস্যা আর কি।
হ্যাঁ মানসিক সমস্যা আছে, ভালো আছে মানুষটা।
আমি নাও ঘর ভাঙ্গে আছে। মিস্ত্রি আছে ঘর ভাঙ্গে আছে।
এরকমের মধ্যে আবার অনেকে আছে না।
বলে মিষ্টি লইরা যাইতে বলছে।
ইন্ডিয়া না না।
ওই ওরে দিতে ওই ওরে সোনা দি সোনা দি
ও আচ্ছা আচ্ছা,
ও
কইতো এই বয়সে কি হইলে আল্লাহ না জানে। মাও নাই বাপও নাই, মা মা তো আছে, বাপ নাই জামাই নেই।
হ্যাঁ কখন কান্দে কখন কান্দে তো
কানবে তো, মারা গেছে না।
আর মামিরা বেলাই কইেন, আর ভাবির মারে বলে তোমার জিয়ারি রাইছে যাইতে কইছে, বুঝছেন না?
হুম হুম হুম
আর কলিরে কইেন,
আর আর মামা এটা আপনি যদি কোনো কথা মানে বলেন কেউ রে এটা বলে দিয়ে আসতে বা জিনিস এটা দিয়ে আসো, যার জিনিস তারা পৌঁছা দিবে, যার হ্যাঁ কাউরে দিবে না।
কারোর দিত না।
মানে যদি বলে যে এটা অমুকেরে দিয়ে আসিও, ওরে দিয়ে আসবে।
না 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 দিও তো
হ্যাঁ দেন না তো বলতেছে তো
আপনারা যাইতে কথা আর হরি বেয়াই কনা বেয়াই বেয়াই কি খাইবো, যাইলে কি অবস্থা করে, কি খাইবো কি খাইবো।
আজাই না তো কমে আজাই না খাই বেড়াই
স্বামী
তো শাড়ি তো সুন্দর আছে
কনে দিছি আপনারে?
কাউনি ভাবে কাউনি
ও দিছি কোন কাউন
মানে
ও কাউনি ভাবে না ও বসে দেয় দি
কাউয়ার বাপে নে না, কাউ কাউ কাউয়া তো আর হর গেড় আছে না।
না
ও নিশি রাফা দাদার নাম কাউ হেন যারে
বাচ্চু বলে তুমি
আচ্ছা ভালো হয়েছে ভালো হয়েছে।
বেশি যেত
না আর বেশি দিবেন না, ভর্তা এতগুলা খাওয়া যাবে না।
আমনি বেলা
সুন্দর করে পরিষ্কার করতে
হ্যাঁ
আর ওর গাড়ি যাবেন না মামা, যাই না এটা বেড়াতে যাই।
না আমরা বইয়েন।
একদিন গেলে চিনতে, এখনো কোনোদিন যান হিসাবে চিনি না।
আমার বাবা তো বড়
তারা নুকনে
আপনি একলা গেলে একলা চলে যেতে পারবেন, রিক্সাতে উঠলে বাসে যেতে উঠে চলে যেতে পারবেন। আপনি কি ঠিকানা জানেন না? ঠিকানা কোন তো?
সসর দিসরা
চট্টগ্রাম
সাত মিনিট রায় চট্টগ্রাম কইলে সবাই মশা দিবি।
আজা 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 দিছে
কেমন আছেন?
এই সসর সসর
কোন আনছে আপনারে?
ওই ইন্ডিয়া গাছ ঠিক করে দে
ও দুলার
চার মাস
চার মাস আছিল চিটাগং একবার যায় হারাই গেছে।
চার মাস আছিল।
আনামাদে আনামাদে দিনে না হেডাতে
হ্যাঁ এটা কি করতেন মামা, এটা কি করতে?
আইসক্রিম আইসক্রিম করতো,
মানে আইসক্রিম নেই বেচতে, আইসক্রিম
হুম হেডাতে
আইসক্রিমের কাজ করতে হবে।
লোকে গেলে রে থাকি ওর বাটাত নিয়ে যাইতে দোকানে, প্রায় চার মাস পর্যন্ত হারাই গেছে।
ধরেন এটা খান, এটা শক্ত তো খাই দিতেন না।
না চার মাস
ধরো এটা তো
হুম
চার মাস
না পতা খাইছেন না,
আচ্ছা বত্তা খাইতেন না?
না আর
বত্তা খাই যাইয়েন।
দুপুরে ভাত না খাইছেন।
আমি এখানে বরের আচার নিছি, আর এগুলা চিনি একটু মিষ্টি হইলে ভালো লাগবে, এগুলা লবণ আর এটা মরিচ, মরিচের গুঁড়া।
এখানে লবণ বেশি, লবণ বেশি, লবণ বেশি
লবণ একটু এতগুলা দিব না কেন বেশি হয়ে গেছে। এগুলা ভালো করে লবণ মরিচ চিনি সব কিছু মিক্স করে
মাখা নিতে।
মাখা নিব।
এখানে একটু লবণ বেশি হবে, একটু রাখি দিই, লাগলে দিব। ওই এটা কাপটা দাও।
আর এখন না কেন লবণ দেখে
আমার আচারগুলা মাখানো হয়ে গেছে। আর এখানে ভর্তার আইটেম আজকে এখানে দিছি, এটা ফুট, তারপরে পেঁপে দিছি, শসা দিলাম, টমেটো দিছি, এগুলা সবগুলা নিয়ে আমি ভর্তা বানাবো।
ভালোভাবে মেখে নেব।
এগুলো যত মাখা নিবে তত মজা লাগবে। রাজবীর একটু টেস্ট। আমার ভর্তাগুলো অনেক মজা হয়েছে, আপনারা খাইলে আসেন, আমরা সবাই মিলে খাচ্ছি, খুব ভালো লাগতেছে। এই গরমের মধ্যে ভর্তা আমার মতন সবাই বানায় খাইবেন।
কথা।
হ্যাঁ, খুব আপনাদের কাছে ভালো লাগবে।
না, টমেটো খায় না।